সো গাইস, ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো তোমরা এই যে রোবো পেটটা দেখতে পাচ্ছ, এই রোবো পেটটা তোমরা একদম ফ্রিতে কিভাবে পাবে সেটা তোমাদেরকে বলে দেবো। এছাড়াও গাইস, তোমরা এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, এই ইমোটটাও তোমরা একদম ফ্রিতে পাবে। এছাড়াও গাইস, একটা নতুন ব্যাকপ্যাক আছে, সেই ব্যাকপ্যাকটাও কিন্তু তোমরা একদম ফ্রিতে পাবে। তো গাইস, এগুলো তোমরা একদম ফ্রিতে কিভাবে পাবে না পাবে সব কিছু তোমাদেরকে বলে দেবো। তাছাড়াও গাইস, আমাদের আপকামিং টপ আপ ইভেন্টে কি আসতে পারে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। এছাড়াও গাইস, আমাদের হ্যালোইন ইভেন্টের একটা স্পেশাল আপডেট তোমাদেরকে এই ভিডিওটাতে দিয়ে দেবো অ্যান্ড বলে দেবো। তো গাইস, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, সর্বপ্রথমে তোমাদেরকে এক নাম্বার যে ইভেন্ট স্ক্রিনের উপরে তোমরা দেখতে পাচ্ছ সেটা হলো আমাদের ফ্লেমিং ফিশের স্কিন। তো গাইস, এই ফ্লেমিং ফ্লেমিং ফিশের স্কিনটা কিন্তু তোমরা কিন্তু একদম ফ্রিতে পেয়ে যেতে পারো। তো গাইস, এর জন্য তোমাদের কি করতে হবে, গেরিনার অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে গিয়ে তোমরা দেখো একটা পোস্ট আপলোড করেছে, যেটা আমি তোমাদেরকে স্ক্রিনের ওপরেই দেখাচ্ছি। তো গাইস, এই পোস্টটাতে তোমাদের কি করতে হবে, তোমরা দেখতে পাচ্ছ তিনে অক্টোবর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত এই পোস্টটা চলবে। তো গাইস, এখানে তোমাদের কি করতে হবে, প্রথমে তোমাদেরকে কিন্তু লাইক এবং শেয়ার করতে হবে, মানে এই পোস্টটাতে তোমাদেরকে লাইক করতে হবে এবং তোমার ফেসবুকে কিন্তু পোস্টটাকে শেয়ার করতে হবে। দু নম্বর দেওয়া আছে তোমাদের click on the link or scan the Q R code to take a pic using the flight, ঠিক আছে, মানে তোমার হ্যান্ডটা, ঠিক আছে, তোমার যে হাতটা, সেই হাতটা কিন্তু তোমাদের এই নিচে যে তোমরা যেই কপি বা যে লিঙ্কটা দেখতে পাচ্ছ ব্লু কালার লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে তোমাদের ওই যে ফেসবুকের যে ক্যামেরাটা খুলে যাবে, ক্যামেরাতে তোমাদের হাতটা দেখাতে হবে, হাতটা দেখিয়ে তোমাদের হাতে আগুন জ্বলবে, ওই সময় একটা ফটো তুলে তোমাদেরকে ওটা আপলোড করতে হবে। অ্যান্ড গাইস, তোমরা এখানে যদি দেখো তোমাদের এই যে প্রোফাইলে যে তোমাদের অ্যাকাউন্ট নাম্বার আছে, তোমাদের মানে যে মানে তোমাদের মানে ইউআইডি কোড যেটা আর কি, এই যে কোডটা, এই কোডটা কপি করে তোমাদের কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে হবে তোমরা কি কারণে এই হ্যান্ডের স্ক্রিনটা নিতে চাও, মানে ফ্লেমিং ফেসটা কী কারণে নিতে চাও সেটা একটু কমেন্ট করে জানিয়ে দেবে। দিলে কিন্তু তোমাদের যদি লাক ভালো থাকে তাহলে কিন্তু তোমরা এখান থেকে আরামসে কিন্তু একদম ফ্রিতে পেয়ে যেতে পারো ফ্লেমিং ফিসটা। তো গাইস, এটা কিন্তু তোমরা কিন্তু ইউটিউবারদের থেকেও কিন্তু আগে কিন্তু পেয়ে যেতে পারো যদি তোমার লাক কিন্তু ভালো থাকে। তো অবশ্যই অবশ্যই তোমরা ফেসবুকে গিয়ে তোমাদের লাকটা ট্রাই করো অ্যান্ড ফটোটা শেয়ার করো অ্যান্ড লাইক করে দাও। তো গাইস এরপরে যা যাক আমাদের মেন দু নাম্বার ইভেন্ট, যেটা গাইস আমাদের এখানে ইভেন্টটি চলছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো গাইস এখানে এলে তোমরা দেখতে পাবে, I think আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট একটু ওয়েট করে নেবে, এখানে ইভেন্টটি আছে I think. তো জাস্ট একটু ওয়েট করে নিলে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ই এক্সপোর্ট এখানে আছে ইভেন্টটা, ইভেন্টটা হলো এই ইভেন্টটা। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে ব্যাকপ্যাকটা আছে, এই ব্যাকপ্যাকটা তোমরা কিন্তু আঠারো তারিখে ফ্রিতে পাবে গাইস, আজকে নয়, তোমরা আঠারোই অক্টোবর, ঠিক আছে, আঠারোই অক্টোবর সানডে মানে রবিবার পড়বে, আঠারোই অক্টোবর তোমরা ঠিক সন্ধ্যা ছটার সময় ইন্ডিয়ান টাইম, বাংলাদেশ টাইম সন্ধ্যা সাড়ে ছটা। তো গাইস এখানে তোমাদের এক লাখ মানে ওয়াচিং হতে হবে, ঠিক আছে, গ্র্যান্ড ফাইনাল হবে free fire এর। তো এখানে তোমাদের কিন্তু এক লাখ ওয়াচিং হলে এই ব্যাকপ্যাকটা ফ্রিতে পাবে অ্যান্ড তোমাদের দু লাখ ওয়াচিং হলে তোমরা ইমোটটা ফ্রিতে পাবে, যেটা তোমাদেরকে দেখালাম। অ্যান্ড তিন লাখ ওয়াচিং হয়ে গেলে কিন্তু তোমরা এখান থেকে কিন্তু এই রোবো পেটটা ফ্রিতে পাবে। তো গাইস এই রোবো পেটটা কিংবা এই যেগুলো ফ্রিতে দেবে এগুলো আমাদের মেল বক্সে দিলে দিতে পারে কিংবা কোনো রেডিয়াম কোডের মাধ্যমে দিতে পারে। তো গাইস সেটা আমি তোমাদেরকে আঠারো তারিখে ভিডিও করে অবভিয়াসলি জানিয়ে দেবো, ঠিক আছে। তো গাইস এরপরে যাওয়া যাক আমাদের তিন নাম্বার ইভেন্ট, যেগুলো হলো আমাদের upcoming ইভেন্ট, যেটা গাইস আমাদের নেক্সট টপ আপ ইভেন্টে কি আসতে পারে সেটা তোমাদেরকে দেখাবো বললাম। তো গাইস তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, এটা গাইস আমাদের একটা বাইরের সার্ভারে দিয়েছে, যেখানে টপ আপ ইভেন্টে এই নতুন গ্লোয়াল স্কিনটা। তো গাইস এই গ্লোয়াল স্কিনটা বাইরের একটা সার্ভারের টপ আপ ইভেন্টে দিয়েছে। তো গাইস শুধু এই টপ আপ ইভেন্টটা মানে এই গ্লোয়াল স্কিনটা না, আরও এর আগে তোমাদেরকে আমি তিনটে গ্লোয়াল স্কিন দেখিয়েছি, এই তিনটে অ্যান্ড এই একটা আছে চারটে গ্লোয়াল স্কিন। কিংবা গাইস তোমরা এরকম একটা স্ক্রিনের উপর যেটা দেখতে পাচ্ছ এই যে ডায়মন্ড বোনাস, ঠিক আছে, hundred percent bonus diamond top up event, এটাও দেখলে দেখতে পারো, কিংবা কোনো Emote টিমোট কিন্তু এবারে টপ আপে দেখলে দেখতে পারো। But guys I am not sure যেটা আসবে কিনা, ঠিক আছে, বাট আমি যে লিঙ্কসটা পেয়েছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম যে নেক্সট টপ আপ ইভেন্টে কি আসতে পারে। তো গাইস এরপরে দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনের উপরে আমাদের তিন নাম্বার ইভেন্ট, যেটা গাইস তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু একটা নতুন ক্রেডিট will. তো গাইস এই যে বান্ডেলটা আছে ফিমেল মানকিওয়ালা বান্ডেল, এই মানকিওয়ালা বান্ডেলটা কিন্তু আমাদের কিন্তু ফ্রিতে দিচ্ছে আমাদের ইন্ডিয়ান সার্ভার, তোমরা সবাই জানো। তো গাইস সেখানে কিন্তু খুব কম জনই কিন্তু এই মানকিওয়ালা বান্ডেলটা পেয়েছে। তো গাইস হতে পারে আমাদের কিন্তু এটা কিন্তু মানে আমাদের ক্রেডিট ওয়েলের মাধ্যমে কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভার কিছুদিন পরে দিতে পারে। But guys I am not sure যেটা একদম মানে হান্ড্রেড পার্সেন্ট আসবে এরকম কিছু নয়, আসলে আসতে পারে, ঠিক আছে। এখানে Emote আছে, জিপে স্ক্রিন আছে, ক্যারেক্টার আছে অ্যান্ড মেন রেয়ার আইটেম হলো বান্ডেল। তো গাইস দেখা যাক আমাদের ইন্ডিয়ান সার্ভারের ক্রেডিট উইলে এই বান্ডেলটা দেয় কি না, ঠিক আছে। তো গাইস এরপরে যা যাক আমাদের চার নাম্বার ইভেন্ট। তো গাইস চার নাম্বার ইভেন্ট তোমরা I think স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেটা হলো আমাদের main event Halloween special event. তো গাইস আমি তোমাদেরকে বলে দিচ্ছি হ্যালোইন স্পেশালের আপডেট, যেটা গাইস আমাদের ইন্দোনেশিয়া সার্ভারে অলরেডি চালু করে দিয়েছে।
তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ কি কি আছে, আমাদের একটা এম ফোর এ ওয়ানের আছে, এম ফোর এ ওয়ান। তাছাড়া গাইস তোমরা একটা প্যারাশুট স্কিন দেখতে পাচ্ছ, incubator voucher, backpack, loot box, ঠিক আছে। তারপর তোমরা মুখের একটা মাস্ক, ঠিক আছে। তাছাড়া তোমরা গান ক্রিয়েট বক্সও কিন্তু দেখতে পাচ্ছ। তো গাইস এগুলো তোমরা কীরকমভাবে পাবে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের একটা মুখের মাস্ক আছে। তাছাড়াও গাইস আমাদের এম ফোর এ ওয়ানের স্কিন আছে, যেগুলো আমাদের টোকেন দিয়ে নিতে হবে। তো টোকেন কীভাবে এক্সচেঞ্জ করবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু একটা কিন্তু মানে আমাদের মানে বক্স আছে, যেখান থেকে আমরা টোকেন পাবো। অ্যান্ড গাইস আমরা পি নাইনটি স্কিন অ্যান্ড কিন্তু আমরা কিন্তু পেয়ে যাবো এটা একটা স্কেট বোর্ড, যেটা গাইস আমাদের ছয় থেকে আঠেরোই অক্টোবর পর্যন্ত চলবে। এটা বাইরের সার্ভারে গাইস, আমাদের সার্ভারে নয়। আমাদের সার্ভারে I think এই মাসে মানে আমাদের যে বুইয়া ইভেন্ট আছে, বুইয়া ইভেন্টের পরে আসবে এই হ্যালোইন ইভেন্টটা। তো গাইস সেখানে তোমরা দেখাচ্ছ এছাড়া একটা লুট বক্স আছে অ্যান্ড ব্যাকপ্যাক আছে, তার সাথে স্কেট বোর্ড আছে অ্যান্ড প্যারাশুটের স্কিন আছে, ঠিক আছে। তো গাইস সেখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের দিচ্ছে কি করে, এখানে কিন্তু আমাদের একটা লগ ইন করলে কিন্তু আমাদের দিচ্ছে এই মুখের মাস্কটা, ঠিক আছে। Level one, level two, three mask পেয়ে যাচ্ছি। তারপরে গাইস আমাদের কিন্তু মানে দুটো গেম প্লে, পাঁচটা গেম প্লে করলে আমরা পেয়েছি ক্রিয়েট বক্স, যেখানে আমরা টোকেন পাবো, সাদা কালারের টোকেন অ্যান্ড কালো কালারের টোকেন। অ্যান্ড গাইস আমরা পনেরোটা ম্যাচ খেলে কিন্তু আরও টোকেন পাবো। অ্যান্ড গাইস আমাদের কিন্তু এখানে কিন্তু আমাদের একটা টোকেন দিচ্ছে লাস্টের দিকে আমাদের গেম প্লে করলে কুড়িটা। তো এখান থেকে আমরা এইভাবে I think এগুলো কিন্তু পেয়ে যাবো। তো গাইস এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি যেখানে আমাদের বক্স দিচ্ছে, যেখানে লগ ইন করার জন্য একটা অ্যান্ড দুটো গেম খেললে একটা বক্স দিচ্ছে, আরও ছটা গেম খেললে একটা বক্স দিচ্ছে অ্যান্ড আরও তিনটে গেম খেললে আরও একটা বক্স দিচ্ছে। তো গাইস এই বক্স থেকে কিন্তু আমরা অনেক কিছু মানে টোকেন পাবো, সেই টোকেন দিয়ে আমরা অনেক কিছু আরামসে এক্সচেঞ্জ করতে পারবো। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ টোকেনটা ঠিক কীরকম হবে, এরকম ধরনের একটা টোকেন হবে। সেই টোকেন দিয়ে কিন্তু আমরা একটা ক্রিয়েট বক্স কিন্তু মানে আমরা গান ক্রিয়েট বক্স কিন্তু এক্সচেঞ্জ করতে পারবো। তাছাড়া গাইস তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু একটা এম ফোর ওয়ানের পার্মানেন্টলি গান স্কিন কিন্তু ফ্রিতে দিচ্ছে। তাও আবার কি এই গান স্কিনটা কিন্তু লেজেন্ডারি, আর লেজেন্ডারি যেটা আমরা লবিতে হাতে নিয়ে দাঁড়াতে পারবো, ঠিক আছে। But guys I am not sure যে আমাদের সেম টু সেম রেওয়ার্ড দেবে, যে ওদের সার্ভারে যে আমাদের এম ফোর ওয়ান ফ্রিতে দিচ্ছে বলে আমাদের ফ্রিতে এম ফোর ওয়ান পার্মানেন্টলি দেবে এরকম কিছু নয়, আমাদের কিন্তু রেওয়ার্ড চেঞ্জ হলে হতে পারে, ঠিক আছে। তো দেখা যাক আমাদের কীরকমভাবে দেয়। তারপরে গাইস আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা diamond sorry guys gold royal voucher দিচ্ছে, একটা স্ক্রেট বোর্ড দিচ্ছে, পিনান্টের কেট বক্স কিন্তু দিচ্ছে। তো এখান থেকে এগুলো আমরা কিন্তু আরামসে গেম খেলে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবো। তো গাইস অনেক বড় একটা ইভেন্ট। তো গাইস তোমরা I think এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু অনেক কিছু কিন্তু এখানে পাঁচ তারিখে কিন্তু পাঁচ থেকে দশ তারিখ পর্যন্ত আমাদের স্কেট বোর্ড, ব্যাকপ্যাক অ্যান্ড আমাদের আট তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত আমাদের প্যারাশুট স্কিন, ঠিক আছে, অনেক কিছুই কিন্তু আমাদের এখানে আরামসে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তাও আবার কি একদম ফ্রিতে পাবো আমরা অনেক কিছু এই হ্যালোইন ইভেন্টে যেগুলো আসবে সেগুলো তোমাদেরকে ফুল আপডেট কনফার্মেশন আপডেট দিলাম।
বাট গাইস আমি এখনও বলছি I am not sure যে গাইস যে ওদেরকে আমাদের এম ফোর ওয়ান ফ্রিতে দিয়েছে বলে আমাদেরকে একদম ফ্রিতে এম ফোর ওয়ান দেবে, এটা হতে পারে না। ওদের যে রিওয়ার্ডগুলো দিয়েছে সেখান থেকে আমাদের কিন্তু একটু আধটু আলাদা রিওয়ার্ড দেবে, I am sure. তো গাইস আমি তোমাদেরকে পুরো কিন্তু ডিটেলসে হ্যালোইন ইভেন্টের স্পেশাল আপডেট দিলাম। অ্যান্ড গাইস আমাদের কিন্তু ফ্লেমিং ফিসের যে স্ক্রিনটা তোমরা কিন্তু একদম ফ্রিতে গিয়ে পেতে পারো, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। নেক্সট টপ ইভেন্টে কী আসবে সেটা তোমাদেরকে একটু ধারণা দিলাম। অ্যান্ড গাইস তাছাড়া তোমরা Emote ফ্রিতে পাচ্ছ, গ্লোয়াল স্কিন ফ্রিতে পাচ্ছ, কত কি আর ফ্রিতে পাচ্ছ, ঠিক আছে। তোমরা কিন্তু Robo Pet ও কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছ। তো গাইস এত সুন্দর সুন্দর তোমাদেরকে আপডেট দিলাম, কিন্তু গাইস ভিডিওতে কেউ লাইক মারোনি এখনও, তাড়াতাড়ি একটা করে লাইক করে দাও। আর গাইস চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে দাবিয়ে দাও, অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস তোমরা এখনও পর্যন্ত যারা আমার ইনস্টাগ্রামে ফলো করেনি, তোমার ভাইকে ফলো করনি, তো যাও আর তাড়াতাড়ি ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাগ্রামে সবাই ফলো করে নাও, লিঙ্ক ডেসক্রিপশানে তোমাদের জন্য দিয়ে রেখেছি। তো গাইস আজকের ভিডিওটা এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.